বারবার বলছে তোদেরকে এমন এমন জায়গায় মারাবো কালকে সকালবেলা তোরা দেখাতে পারবি না। পুলিশ চালিয়েছে এবং গুন্ডা বাহিনী। পুলিশ তো ছিল একজন থেকে চারজন, চারজনই ছিল পুলিশ, আর বাদ বাকি যা পনেরো কুড়ি জন ত্রিশ জন ছিল সব গুন্ডা বাহিনী ছিল। প্রত্যেকে প্রথমে যখন তিনজন আসে তখন আমাদের বাড়ি বাড়ি ঢুকছে পুলিশ, তখন আমরা প্রত্যেক মেয়েরা শাঁখ ঝাঁঝ ঝাঁঝ বাজিয়ে আমরা মন্দিরে বসি। তখন দেখি না দশটা গাড়ি, দশটা গাড়ি ঢুকে প্রত্যেককে লাঠি, কোনো মহিলা পুলিশ নেই, সব পুরুষ পুলিশ, প্রত্যেককে মহিলাকে ধরে মারছে আর বারবার বলছে তোদেরকে এমন এমন জায়গায় মারাবো কালকে সকালবেলা তোরা দেখাতে পারবি না।
নমস্কার। সন্দেশখালির গুন্ডা মস্তান ধর্ষক তৃণমূল নেতা শেখ শাহজাহান এখন জেল হেফাজতে, কিন্তু তারপরেও সন্দেশখালি আছে সন্দেশখালিতেই। পুলিশকে বলা হয় শান্তি বাহিনী, কিন্তু এই পুলিশ কি সন্দেশখালির সাধারণ জনগণকে শান্তি দিতে পেরেছে? আজকে সপ্তম দফায় বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত সন্দেশখালিতে লোকসভা ভোট হচ্ছে, কিন্তু গতকাল রাত থেকে এই সন্দেশখালি থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে অবস্থিত মথুরাপুর লোকসভা কেন্দ্র, জয়নগর লোকসভা কেন্দ্র, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বিশেষ করে হিন্দু জনবসতিপূর্ণ এলাকাতে তৃণমূলের চটিচাটা দলদাস পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এলাকাতে গিয়ে মা বোন মহিলাদের ওপর যেমন লাগাম ছাড়া অত্যাচার করছে, একই সাথে ওই এলাকাতে বিজেপির যারা পোলিং এজেন্ট আছেন তাদেরকে নানা রকমভাবে মিথ্যা কেস দিয়ে রাতারাতি গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে তৃণমূলের দলদাস পুলিশ। একই সাথে ভিডিওর প্রথমে আপনারা যেমনটা শুনলেন, মহিলারা জানাচ্ছেন ওই এলাকাতে পুলিশ এসে কোনো রকম মহিলা পুলিশ ছাড়াই পুরুষ পুলিশ দিয়ে মহিলাদের ওপর মারধর করা হচ্ছে। একই সাথে মহিলাদেরকে অকথ্য নোংরা ভাষাতে গালিগালাজও করছে পশ্চিমবঙ্গের তৃণমূলের দলদাস চটিচাটা পুলিশ।